বন্ধুরা, rg kar কাণ্ডে সুপ্রিম নির্দেশে যে তদন্ত সিবিআই করছে, সেখানে sandip ghosh মূল খুন ধর্ষণের মামলায় ইতিমধ্যেই গ্রেপ্তার হয়ে গেছে। কিন্তু আমি আপনাদের প্রথম দিন থেকেই একটা কথা বলে এসেছি, সেটা হচ্ছে যে sandip ghosh বা sanjay roy এইসব জায়গায় যদি তদন্ত শেষ হয়ে যায় বা এরাই মূল অপরাধী বলে প্রমাণিত হয়, তাহলে জানবেন সেখানে কিছুই হয়নি। আসলে এখানে অত্যন্ত উচ্চ প্রভাবশালী যে যোগ রয়েছে সেটা কিন্তু প্রতি পদেই প্রমাণিত হয়ে যাচ্ছে। আর সেই জায়গা থেকে এবার কিন্তু সিবিআই এর হাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য এলো। কোন গুরুত্বপূর্ণ তথ্য না, সেটা হচ্ছে সন্দীপ ঘোষের যে মোবাইল রয়েছে সেই মোবাইল ফোন, এবং সেই মোবাইল ফোনের সূত্র ধরে সর্বোচ্চ মাথা অবধি পৌঁছানোর সিঁড়ি কি সিবিআই পেয়ে গেল? একের পর এক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আজকে সিবিআই তদন্ত নিয়ে সামনে এসছে এবং যেগুলো রীতিমতো আশা জাগাচ্ছে যে এই তদন্তে জাস্টিস পাওয়ার জন্য আমরা যে এত লড়াই করছি, সেখানে যে সর্বোচ্চ জাস্টিস অর্থাৎ সেই সর্বোচ্চ প্রভাবশালী ধরা পড়া, তার সম্ভাবনা কিন্তু ক্রমশ উজ্জ্বল হচ্ছে। কিভাবে তার পুরোটা ব্যাখ্যা করব শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আপনারা জানেন যে এই যে মূল খুন ধর্ষণের মামলা, সেখানে সরাসরি যোগ না থাকলেও পরবর্তীকালে তথ্য প্রমাণ লোপাট এবং খুনের ষড়যন্ত্র এর দায়ে কিন্তু ইতিমধ্যেই দুটো গুরুত্বপূর্ণ গ্রেপ্তার হয়েছে। একটা হচ্ছে sandip ghosh নিজে, যিনি এক্স প্রিন্সিপাল rg kar college, আরেকজন হচ্ছে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। তো যেটা প্রথম থেকে গল্পটা সন্দীপ বাহিনী দেওয়ার চেষ্টা করছিল এবং অত্যন্ত উচ্চ প্রভাবশালীরাও যে গল্পটা খাওয়াচ্ছিল, সেই গল্পটা কিন্তু আর ধোপে টিকছে না। কি গল্প? সেটা হচ্ছে যে সন্দীপ এই ঘটনার খবর পায় সাড়ে নটা দশটা নাগাদ এবং তারপর সে আরজি করে পৌঁছয় এবং আরজি করে পৌঁছানোর পর ততক্ষণে পুলিশ সেখানে এসে গেছে। সন্দীপ এর আগে কিছুই জানতো না এবং পুলিশের কাছে যেহেতু সন্দীপের তরফ থেকে আরজি করের প্রিন্সিপালের তরফ থেকে কোনো রকম রিপোর্ট জমা পড়েনি, সেই জন্য একটা আনন্যাচারাল ডেথের মামলা তারা স্বতঃপ্রণোদিত হয়ে রুজু করেছে এবং সেটা তদন্ত শুরু করেছে। এটা যে কতখানি গল্প ছিল এবং এটার পিছনে যে কতখানি ষড়যন্ত্র ছিল সেইটাই কিন্তু সবার আগে সামনে এসছে, যেটা বাকি কিছু স্টেপগুলোর দিকে যাচ্ছে। কি গল্পটা সামনে এসছে সেটা দেখা যাচ্ছে, সন্দীপ ঘোষের ফোন সেটাকে কিন্তু টেস্ট করে দেখা হয়েছে এবং সিবিআই যেটা টেস্ট করে পেয়েছে সেটা হচ্ছে সেদিনকে ভোরবেলা থেকে, সকালও নয় ভোরবেলা থেকে এই sandip ghosh এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের মধ্যে একাধিকবার একাধিকবার কথা হয়েছে। অর্থাৎ যদি সন্দীপের কথা সত্যি হয়, সেই ঘটনা কিছুই জানতো না, পরবর্তীকালে হসপিটাল তরফ থেকে জেনেছিল এবং সাড়ে নটা দশটা এসেছিল, তাহলে এই টালা থানার ওসির সঙ্গে সে সকাল থেকে কি বিষয়ে কথা বলছিল? দু নম্বর যে পয়েন্টটা, যে টালা থানার ওসিও তো জানতো যে এখানে ঘটনা ঘটে গেছে, তার কাছে তো সকালবেলাতেই সাড়ে ছটা সাতটা নাগাদ খবর চলে গেছে, তাহলে এতবার দুজনের মধ্যে কথোপকথন হয়েছে এবং দুজনেই দুজনের পূর্ব পরিচিত, সেখানে এই ঘটনা নিয়ে কোনো রকম কোনো আলোচনা হয়নি দুজনের মধ্যে, এটা তো হতে পারে না।
যে কারণেই কিন্তু দুজনকে মুখোমুখি বসানো হচ্ছে এবং দুজনের কল লিস্ট ফেলে দিয়ে সেখানে কিন্তু জেরা পর্ব চলছে। এবং সেই জায়গা থেকেই অভিজিৎ মণ্ডল এবং এই sandip ghosh দুজনেই একটু একটু করে ভাঙতে শুরু করেছে। কিন্তু এই কথোপকথন, এই জেরা পর্বে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট উঠে এসেছে সেটা কিন্তু মারাত্মক। সেটা হচ্ছে যে এই টালা থানা ওসির সঙ্গে বারে বারে sandip ghosh যে কথা বলেছে, একটা ফোন রেখে আরেকটা ফোনের মাঝখানে কিন্তু একাধিক নাম্বারে sandip ghosh আবার কথা বলেছে। কাদের কাদের সঙ্গে কথা বলেছে সেখানে বেশ কিছু প্রাইভেট নাম্বার দেখা যাচ্ছে এবং বেশ কিছু নাম্বার পাওয়া যাচ্ছে যারা কিন্তু রাজ্য প্রশাসন এবং সর্বোচ্চ স্তরের প্রভাবশালী এবং এবং সেই জায়গা থেকে তাদের সঙ্গে কি আলোচনা হয়েছে, তাদেরকেও পাল্টা জেরায় ডাকার একটা পরিকল্পনা সিবিআই রয়েছে। কিন্তু তার আগে সন্দীপকে ভাঙার চেষ্টা করা হচ্ছে, সন্দীপের কাছ থেকে এইটা বার করার চেষ্টা করা হচ্ছে, বোঝার চেষ্টা করা হচ্ছে যে এই যে উচ্চ প্রভাবশালীদের সঙ্গে সন্দীপের কথা হয়েছে, কি নিয়ে কথা হয়েছে, সন্দীপ কি ইনফরমেশনটা পাস করছিল নাকি সেখান থেকে ইনস্ট্রাকশনটা সন্দীপ পাচ্ছিল এবং তার বেসিসে সেইটা সে টালা থানার ওসিকে পাস করছিল এবং সেই অনুযায়ী টালা থানার যে ওসি অভিজিৎ মণ্ডল সে সমস্ত কিছু ট্যাম্পার করছিল, এভিডেন্সকে ডিস্ট্রয় করছিল, যাতে করে যাতে করে এই জায়গাটা সামনে কিছুতেই নিয়ে আসে। এর পাশাপাশি আরেকটা অ্যাঙ্গেল যেটা ওই উচ্চ প্রভাবশালী অবধি পৌঁছানোর জন্য সিবিআই এর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মই সিঁড়ি হিসেবে ব্যবহৃত হতে চলেছে, সেটা হচ্ছে এই যে অভিজিৎ মণ্ডলের একটা শরীর খারাপ হয়ে গিয়েছিল এবং সেই জন্য তাকে হসপিটালে ভর্তি হতে হয়েছিল, যেটার জন্য একাধিক হসপিটালে সে ঘুরেছিল এবং সেই জায়গায় কেউই তাকে ভর্তি নিতে চায়নি। শেষ পর্যন্ত রাজ্য প্রশাসনের অত্যন্ত উচ্চ প্রভাবশালী মহল প্রভাব খাটিয়ে একটি হসপিটালে তাকে ভর্তি করে। যেটুকুনি এখনো অবধি খবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে এই অভিজিতের অ্যাকচুয়ালি কোনো শারীরিক অসুবিধাই ছিল না, হসপিটালে ভর্তি হওয়ার মতো তো অ্যাটলিস্ট ছিল না। তাহলে রাজ্য প্রশাসনের ওই অতি প্রভাবশালী, অতি উচ্চ প্রভাবশালী মহল কেন তাকে এই হাসপাতালে ভর্তি করার জন্য এত তৎপর হয়ে পড়েছিল? সেটা কি অভিজিৎ মণ্ডলকে বাঁচাতে? কেন? যদি সেই বাঁচানোর জায়গা থেকেই হয়, অভিজিৎ মণ্ডলকে বাঁচানোর দরকারটা হয়ে পড়লো কেন? তাহলে কি ওই উচ্চ প্রভাবশালীরা এই ষড়যন্ত্রের সঙ্গে লিপ্ত ছিল এবং তারা জানতো যে অভিজিৎ মণ্ডলকে ধরলে আস্তে আস্তে সিঁড়ি ভেঙে তাদের কাছ অব্দি পৌঁছে যাবে, সেই জন্য তাকে সেফগার্ডে ঢুকিয়ে দেওয়াটা অত্যন্ত জরুরি ছিল সেই কারণে? নাকি নাকি এই অভিজিৎ মণ্ডলই আসল কালপ্রিট, সে সমস্ত কিছু করেছে এবং তারপর সেই উচ্চ প্রভাব প্রভাবশালী মহলকে জানিয়েছে যে আমাকে বাঁচাতে হবে, সেই জন্য তাকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। যদি সেটাই হয়, সেটাও তো তদন্তে বাধা দেওয়া, সেটাও তো এই তদন্ত প্রক্রিয়াকে প্রভাবিত করা। সেইটা জেনে শুনে কেন এই উচ্চ প্রভাবশালী মহল এত তৎপর হয়েছিল? এমনকি শুধুমাত্র তাই নয়, যে জায়গাটা সিবিআইকে ভাবাচ্ছে বা সিবিআই তদন্তের মধ্যে নিয়ে আসতে চলেছে, যেসব হসপিটালগুলো এই অভিজিৎ মণ্ডলের সেই রকম শারীরিক অবস্থা নয় বলে সেটাকে ভর্তি নিতে চায়নি, তাদের বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার একটা প্রকাশ্য ধমকি এসছে, হুমকি এসছে। কেন সেই জায়গাটা হয়েছে? যেখানে অভিজিৎ মণ্ডলের সত্যিই শারীরিক অসুস্থতা নেই, তাহলে তাকে যে হসপিটাল ভর্তি নেয়নি তারাই তো সঠিক কাজ করেছে, তাহলে তাদের উপর শাস্তির খাড়া নামিয়ে নিয়ে আসার জন্য এই ধরনের হুমকি কেন চলছে? এই পুরো নেক্সাসটাই কি বার করা যাবে? এইটা কিন্তু একটা বড় বড় জায়গা উঠে আসছে। তো এই জায়গাটা ফাইনালাইজ করার জন্য সিবিআই যে জায়গাটা সব থেকে বেশি চাপ দিচ্ছে সেটা হচ্ছে নার্কো অ্যানালিসিস টেস্ট। যে নার্কো অ্যানালিসিস টেস্ট sanjay roy এর ক্ষেত্রেও ট্রাই করা হয়েছিল, কিন্তু তার কনসার্ন কনসার্ন না মেলার জন্য কিন্তু শেষ পর্যন্ত সেটা করা যায়নি। সেইটা কিন্তু এবার এই অভিজিৎ মণ্ডল এবং sandip ghosh দুজনের ক্ষেত্রেই করার জন্য মরিয়া হয়ে উঠেছে সিবিআই। এবং সেক্ষেত্রে তাদের এই রাজ্যের পুরো সিস্টেমের উপর কিন্তু আস্থা নেই, তারা রাজ্যের বাইরে স্পেশালি গুজরাটে নিয়ে গিয়ে নাকি এই নার্কো অ্যানালিসিস টেস্ট করতে চায়। এবার সেই নার্কো অ্যানালিসিস টেস্ট করলে এই পুরো যে ব্যাপারটা ঘটেছে, কারা কারা যুক্ত ছিল, কারা এই ষড়যন্ত্র করেছে, সত্যি সন্দীপ এবং অভিজিৎই মূল কুচক্রী ষড়যন্ত্রকারী, নাকি তাদেরও উপরে কোনো বড় মাথা রয়েছে যাদের ইনস্ট্রাকশনে এই পুরো জিনিসটা তারা করেছে, সেই জায়গাটা সামনে আসবে। ফলে সিবিআই কিন্তু এই জায়গাটা নিয়ে অত্যন্ত তৎপর হয়ে উঠেছে। এর পাশাপাশি আহ সন্দীপের ফোনের আর একটা গুরুত্বপূর্ণ দিক কিন্তু সিবিআই দেখছে, খতিয়ে দেখছে, যেখান থেকেও কিন্তু অতি উচ্চ প্রভাবশালী যোগ পাওয়ার একটা সম্ভাবনা হয়েছে। আপনাদের আগেই একটা প্রতিবেদনে আমি জানিয়েছিলাম যে সন্দীপ সেদিনকে অত্যন্ত ভোরে, কাক ভোর যাকে বলা যায়, তার গাড়ির ড্রাইভারকে ডেকে নিয়েছিল এবং তারপর সেই ড্রাইভারকে নিয়ে সে কিন্তু বিভিন্ন জায়গায় গিয়েছিল। কোথায় কোথায় গিয়েছিল সেই টাওয়ার লোকেশন, এমনকি ঘটনার দিন রাত্রে, অর্থাৎ একদিকে যখন আরজি করে এই নারকীয় দানবীয় ঘটনা ঘটছে সেই সময়ে সন্দীপের ঠিক অ্যাক্টিভিটিটা কোথায় ছিল, টাওয়ার লোকেশনটা কি ছিল, এবং পরের দিন ভোরবেলা থেকে আরজিকর পৌঁছানো অবধি সন্দীপের টাওয়ার লোকেশন কি ছিল, যাদের যে প্রভাবশালীদের ফোন করেছিল তাদের কারুর টাওয়ার লোকেশন কি এই টাওয়ার লোকেশনগুলোই ম্যাপ করছে, অর্থাৎ এই দুটো টাওয়ার লোকেশনকে ম্যাপ করিয়ে যাদেরকে ফোন করেছিল তাদের সঙ্গেই কি দেখা করতে গিয়েছিল, সেই প্রভাবশালীদের ফোনের কল লিস্ট থেকে আর কাদের কাছে ওই সময়ে ফোন গিয়েছিল, সেই যে টাওয়ার লোকেশন অনুযায়ী সন্দীপ যাদের সঙ্গে দেখা করতে গিয়েছিল সেখানে ওই তৃতীয় ব্যক্তি বা তৃতীয় পক্ষরাও কি উপস্থিত ছিল, এই জায়গাটাও কিন্তু অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছে সিবিআই। এবং সেইগুলোই খুব সম্ভবত একটা ব্রিফ ওয়েতে supreme court এ জমা পড়েছে সিবিআই রিপোর্ট থেকে, যে কারণে প্রধান বিচারপতি সহ তিন মাননীয় বিচারপতি supreme court এ সেই স্ট্যাটাস রিপোর্ট দেখে বলেছেন এ তো মারাত্মক চমকে দেওয়ার মতো তথ্য আছে। ফলে সিবিআই এই তদন্তে কিন্তু একদম সর্বোচ্চ মাথা অবধি যাওয়ার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে একটা জায়গায় রয়েছে এবং সেই জায়গাটা এগোচ্ছে। এর পাশাপাশি sanjay roy নিয়েও একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসছে, সেটা হচ্ছে যে সেখানে দুজন হসপিটালেরই কর্মী, তাদের খোঁজ সিবিআই শেষ পর্যন্ত পেয়েছে, যারা জানিয়েছে যে সেদিনকে রাত্রে চার তলা থেকে একজন অর্ধ অচেতন মহিলাকে কাপড়ে জড়িয়ে নিচে নামানো হয় একতলায়। তারা প্রাথমিকভাবে ভেবেছিলেন যে কোনো নার্সিং স্টাফ বা কোনো ডাক্তারি স্টাফ তারা চিকিৎসা করতে করতেই হয়তো অসুস্থ হয়ে পড়েছেন এবং সেই জন্য তাদের তাকে চিকিৎসার জন্য নামিয়ে আনা হচ্ছে। কিন্তু যেভাবে তাদের কাছ থেকে জেরায় যে তথ্য উঠে এসেছে সেই জায়গা থেকে সিবিআই অনেকটাই কনফার্ম হয়ে গেছে যে এই যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটার আগে আসলে খুনটাই মোটিভ ছিল এবং সেখানে প্রায় মৃত অর্ধ অচেতন অবস্থা করে দেওয়া হয় আমাদের অভয়াকে এবং তারপর তার দেহ নিচে নিয়ে আসা হয়। সেটা কিন্তু ওই সেমিনার রুমে নয়, সেটা অন্য কোনো জায়গায়, এবং সেখানে এই সঞ্জয়কে টোপ দেওয়া হয়। সঞ্জয় তখন মদ্যপ ছিল, সে তার আগে বহু জায়গায় সেদিনকে মদ খেয়েছে এবং আহ সেইটাকে কাজে লাগিয়ে সেই অর্ধ অচেতন অবস্থায় নির্যাতিতাকে সঞ্জয়ের হাতে তুলে দেওয়া হয়, যখন তার বাধা দেওয়ার মতো আর কোনো জায়গায় ছিল না। সেই অর্ধ অচেতন দেহটার সঙ্গেই আহ নারকীয় কাণ্ডটা ঘটায় সঞ্জয় এবং শেষ পর্যন্ত তাকে শ্বাসরোধ করে খুন করে। এবং এই জায়গাটা থেকেই সঞ্জয়কে স্কেপগোট করা বা সঞ্জয়কে সামনে রেখে পুরো জিনিসটাকে ধামাচাপা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়। অর্থাৎ খুব ঠান্ডা মাথায় খুব প্ল্যান্ড ওয়েতে এটাকে এক্সিকিউট করা হয়েছে। আর তাই সিবিআই ক্রমশ কনফার্ম হচ্ছে যে যখন এত ঠান্ডা মাথায় এত প্ল্যান্ড ওয়েতে এটা হয়েছে, এটা হঠাৎ করে কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে, অর্থাৎ ধর্ষণ করেছি, সেখানে ধর্ষণ করতে গিয়ে চোটাঘাত লেগেছে, চিৎকার হয়েছে, ধরা পড়ে যাওয়ার ভয় রয়েছে এবং সেই জন্য খুন হয়েছে, এমন ঘটনা হতে পারে না। খুনটাই মেন মোটিভ ছিল। এবার খুনটা হয়ে যাওয়ার পর বা খুনটা করার আগের জায়গাটায় এই এই ঘটনাটাকে ঘটিয়ে দিয়ে পুরো জিনিসটাকে, দৃষ্টিটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছিল। ফলে এখনো অবধি যে যে স্টান্সটাতে তারা রয়েছে যে হ্যাঁ ধর্ষণ হয়তো একটাই হয়েছে, গণধর্ষণের ঘটনা ঘটেনি, কিন্তু সেটা অর্ধ অচেতন প্রায় মৃত একটা অভয়ের সঙ্গে এটা হয়েছে এবং এবং আহ সেই জায়গাটা মোটিভটা ঘোরাবার জন্যই হয়েছে। মেন মোটিভ ছিল কিন্তু খুনের, এবং সেই খুনের মোটিভের পিছনে ষড়যন্ত্রকারী সন্দীপ তো ছিলই। সন্দীপ যখন করবে ভেবেছিল, সন্দীপ সেই কারণে এই অভিজিৎ মণ্ডলকেও সঙ্গে নিয়েছিল এবং এই সন্দীপ বা অভিজিৎ মণ্ডলই শুধুমাত্র এটা প্ল্যানিং করেছে এবং তথ্য প্রমাণ লোপাট করেছে তা নয়, এর পিছনে আরো বড় মাথা ছিল যাদের ইনস্ট্রাকশনই ঘটনা ঘটার সময় যাদেরকে রেগুলার ফলো আপ বা রিপোর্ট দেওয়া হয়েছে এবং তাদের ইনস্ট্রাকশন আবার অভিজিতের কাছে পৌঁছেছে এবং অভিজিৎ তার ফলে এই সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছে। এই জায়গায় কিন্তু সিবিআই পৌঁছে গেছে। ফলে যেটা ইঙ্গিতটা স্পষ্ট হচ্ছে যে আরজিকরের তদন্ত কিন্তু এখনই স্টপ হচ্ছে না এবং সেই সর্বোচ্চ মাথা অবধি পৌঁছানোর মতো যথেষ্ট পরিমাণ এভিডেন্স সিবিআইয়ের হাতে চলে এসছে। আপনাদের কি মনে হয় এই জাস্টিসটা হবে, সেই সর্বোচ্চ মাথাগুলো ধরা পড়বে, নাকি সন্দীপ অভিজিতে গিয়ে শেষ হয়ে যাবে এই তদন্ত? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।